আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আপনি দেখতে পাচ্তেছেন আজকে আমি কোথায় যাইতেছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর চিড়িয়াখানা। আর এইখানে আসলেও দেখার মতো অনেক জিনিসই আছে। আর আমি শুধু এগুলা দেখতে যাইতেছি পঞ্চগড় থেকে ঢাকা মিরপুর চিড়িয়াখানায়। আর এইখানে মানুষের কাছে শুনছি এই জায়গায় অনেক কিছু দেখার মতো জিনিস আছে, তাই আমি দেরি না করে বাড়ি থেকে চলে আসছি এই মিরপুর চিড়িয়াখানায়। আর এখানে অটো থেকে নামে আর কিছুক্ষণ সামনে যাইতে হবে, তা না হলে আপনি টিকিট কাউন্টারে যাইতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্তেছেন মানুষের যত রকমের ভিড়, তার জন্য আমি অটোটা ওইখানে রেখে এসে তারপরে এইটুক হাঁটে হাঁটে চলে আসতেছি। আর এখানে দেখতে পাচ্তেছেন যে অনেক মানুষের ভিড় লাগে আছে, তাই আমি দেখতে পারতেছি যে কোনখানে এখন টিকিট কাটবো।
গেট নাম্বার আলাদা আছে না, যে এটা গেলে
ভাতিজা বললো যে না, সামনে টিকিট কাউন্টার, তাই আমি দেরি না করলে এখান থেকে দেখি মানুষ খালি ঢুকতেছে ঢুকতেছে। তারপর আমি সামনে চলে চলে যাব এখন। আর আসলে এখানে অনেক কিছু দেখার মতো জিনিস আছে, যেহেতু আমি ভিতরে যাই নাই, মানুষের কাছে শুনছি। আর এখানে দেখিয়ে দিলাম যে না, এইখানেও তো টিকিট কাটে, এইখানেও দেখি ফাঁকা, এই রাস্তা কোন দিক গেছে, এই রাস্তা কোন দিক গেছে।
আমার সব অনেক কি জেনে মনে ভাগ করে নাকি যে এটা গেলে উমরা দেখাবো, এটা এক দুটা ঢুকলে আমারটা একটু ঘুরা হবো।
একটা লোক বললো না, এইটা হচ্ছে সবই একই রাস্তা, টিকিট কাটলে সামনে যেয়ে কাটতে পারেন। তাই আমি দেরি না করে সামনের দিকে এগাইতে থাকলাম।
হ্যাঁ
আর এখানে আমার ফেসটা দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেক খুশি আছি, সবাই আর কি অনেক খুশি আছে যে না, জীবনে প্রথম মিরপুর চিড়িয়াখানায় ঢুকতেছে। আর তাই আমি দেরি না করে টিকিট কাউন্টারে যাইতেছি। আর আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে ঘুরতে ফিরতে ফিরে বাসায় ফিরতে পারি। আর আমিও তাই দেরি না করে টিকিট কাউন্টার ওইখান দেখতেছি অনেক ভিড়, তাই ভাতিজাকে বললাম যে তুমি তাহলে যাও টিকিটটা কাটে নিয়ে আসো। কয় না, আমি যাইতে পারবো না। তাহলে বললাম যে তুমি ক্যামেরাটা ধরো। কয় না, ক্যামেরা ধরতে পারবো না।
কি বেটা?
তাহলে আমি কি একটা মুসিবতে পড়ে গেলাম, তাহলে তো মুশকিলে পড়ে গেলাম না আমি।
হ্যাঁ
তারপরেও কয় শরম পাইতেছি। আমি শরম করে বেড়া এখানে লাভ আছে, তুমি ক্যামেরাটা ধরো, সমস্যা নাই। তারপর আমার ভাতিজাকে ক্যামেরাটা দিয়ে আমি টিকিট কাটতে এখন চলে যাব।
ক্যামেরাটা ধরেই আমি দিমু, ধর
আর আসলে ভিতরে দেখার মতো অনেক জিনিস আছে, বাঘ ভাল্লুক।
ধর ধর বেটা
আর আপনি এমন কোনো জিনিস নাই যে আপনি ওইখানে দেখতে পাইবেন না। আর আপনি যেটা বলবেন যে এই জিনিসটা নাই, আপনাকে তাহলে উপহার দেওয়া হবে।
হইব না তে ও বেটা আস না গা, তোর দলের সমস্যা কি?
ওইখানে আপনি সব ধরনের জিনিস দেখতে পাবেন। তাই আমি দেরি না করে আমি পকেট থেকে মানি ব্যাগটা বের করে টাকাটা নিয়ে দিয়ে দিলাম টিকিট কাউন্টারে। আর এখানে আসলে টিকিট কাটতেছি, আমি বললাম যে ওয়াও সেই লাগতেছে। আমি বললাম যে তোমরা একটু ওয়েট করো, তারপর তোমাদেরকে আমি ঢুকাইতেছি। আসলেও এখানে টিকিট কাটার মতো, আর এখানে টিকিট কাটতে দেরি হবে। এখানে দেখতে পারতেছেন যে অনেক ভিড়। আমি এই ভিড়টি ধাক্কা মেরে ফেলে দিয়ে আমি তারপরও ভিতরে ঢুকে গেলাম যে না, আমাকে টিকিট কাটতেই হবে।
তারপর আমি আর দেরি করি নাই। আর এখানে তারপরেও দেখতে পাইতেছেন যে অনেক মানুষের ভিড় এবং কি জনসভা লাগে গেছে। মনে হয় যে কত রকমের যে মানুষ আছে এখানে, যে ওখানে সারা বছরই এরকম ভিড় থাকে। আমি তো অবাক, মানুষের কাছে শুনছি কিন্তু আমি নিজে যাই নাই। মানুষের কাছে শোনার পরে তা দেখলাম যে না, হাসাই তো সঠিক। আর এখানে আমি টিকিটটা কাটিয়ে নিয়ে আমি তো খুশি, মাথা নষ্ট। আমি একটা মানুষের 50 টাকা করে টিকিট নেয়, আর এবং কি 2 বছর বাচ্চারও এখানে টিকিট নেওয়া হয়। আর সবাই আসলে চলে আসবেন, টাকাটাই বড় নয়, ঘোরাফেরাও কিছু দরকার আছে জীবনে। যত ঘুরবেন তত লাভ, এবং কি টাকাও সাথে কামাইতে হবে। আপনি যদি খালি ঘুরতে চান তাহলে টাকা না হলে তো আপনি ঘুরতে পারবেন না। অতএব আপনাকে টাকাও কামাইতে হবে, ঘুরতেও হবে। আমি এখন ওইখানে টিকিটটা কেটে নিয়ে আমি এখন এই যে ভিতরে ঢোকার পথে চলে আসলাম, ওখানে দেরি না করলাম। আর এখানে বলতেছে না এই দিক দিয়ে ঢুকতে হবে, তাই আমি এই দিক দিয়ে ঢুকে পড়লাম। আর আমাদেরকে বলতেছে যাও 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 তাড়াতাড়ি যাও, এখানে হলে ভিড় হয়ে যাবে। আর এখানে বেশিক্ষণ দাঁড়ায় থাকানো যায় না, বেশিক্ষণ দাঁড়ায় থাকলে আপনি ভিড়ে পড়ে যাবেন। তাই আমার ভাতিজাকে বললাম যে তুমি সামনের দিকে আগাও, আমি যাইতেছি। আর এখানে আমি বললাম যে ওয়াও, সেই সেই জায়গা। আর ভিতরে যাওয়ার পরে অন্যরকম একটা ফিলিংস চলে আসলো, বাপরে বাপ সেই জায়গা। আর প্রথমে দেখতে পাবেন যে আমি প্রথমে ঢুকে নিয়ে আমি কোন জায়গায় যাইতে পারি। আর এখানে সবাই আসলে খুশির দিকে আছে। আর এখানে বললাম যে না কিছু নিয়ে আসো নাই, এখানে তো ভিতরে ঘুরতে গেলে তো অনেক সময় লাগবে। আর এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েছি এবং কি প্রচুর পরিমাণ আমাদের এইখানে সময়, এবং কি সকালে আমি বের হয়েছিলাম, একদম সন্ধ্যার টাইমে এখান থেকে বেরিয়ে গেছি, তারপরেও জিনিস আমি দেখে ঠেকাইতে পারি নাই। আর এখানে আমি প্রথমে চলে আসি বানরের কাছে, যে দেশ শালার রিস কি শালা পুটকিনাল বানর, দেখেন কিরম ভাবে দৌড় পারতেছে। আর উপরে একটা ছোট্ট বাচ্চা আছে, ওইটা দেখলে তারপরে মাথা নষ্ট। তারপর আমি একটা ভিডিওটা করলাম, আর আসলেও অনেক কিছু ভিডিও করছি। আর আসলে আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই আসলে পুরোপুরি ভিডিওটা দেখবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও পরবর্তীতে অনেক অনেক সুন্দর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।